আবার ফিরে আসি সঙ্গীত মাধুর্যে। সম্মানিত সুধীবৃন্দ, আমরা ওস্তাদ আলাউদ্দিন খাঁ সাহেবের একশো তেষট্টিতম জন্মদিন উদযাপন করছি। এই মঞ্চ থেকে সেই মানুষটাকে কিছুটা যেন জানতে পারে, সেজন্য মাঝে মাঝে ছোটখাটো কিছু গল্প বলছি। মোবারক হোসেন খান ওস্তাদ আলাউদ্দিন খানের ঘনিষ্ঠ আত্মীয়। তিনি ওস্তাদ আলাউদ্দিন খান পত্রাবলী নিয়ে একটি গ্রন্থ সম্পাদনা করেছেন, যেটি প্রকাশ করেছে শিল্পকলা একাডেমি। আমি সেই গ্রন্থ থেকে মাঝে মাঝে কিছু পাঠ করি। এখন মানুষটার আর একটা দিক আপনাদের বোঝানোর জন্য ছোট্ট একটা অংশ পাঠ করি। তার লেখা একটা চিঠি। মে মাসের পাঁচ তারিখে প্যারিস ও আমেরিকার কয়েকটি মেয়ে বাজনা শুনতে আসিয়াছিল। তাহারা এখানকার নর্তকী ও গায়িকা। আমি অবহেলার ভাব লইয়া বাজাইতে আরম্ভ করি। একসময় চাহিয়া দেখি সকলের চোখ হইতে জল পড়িতেছে। তখনই আমার চৈতন্য হইল, আমি কি অন্যায় করিয়াছি? তারপর মন দৃঢ় করিয়া মুলতানি, ভীমপলশ্রী ও পিলু বাজাইয়া বাজনা শেষ করি। তাহাদের কান্না তখনও বন্ধ হয় না।